দোয়া ইউনুস কতবার কিভাবে আপনি আমল করলে আপনার একসাথে কোটি কোটি টাকার ঋণ পরিশোধ আপনি করতে পারবেন, আপনার পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ হবে। বিশ্বনবীর শিখানো তিরমিজি শরীফের 3505 নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেছেন, এই দোয়া ইউনুসের এত পাওয়ার, এত শক্তি রয়েছে, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এই দোয়া ইউনুসটা পাঠ করতে পারে, আমল করতে পারে, একদম মন থেকে খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেরকম ভাবে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন মাছের পেট থেকে, এরকম ভাবে বিশ্বনবী বলেন তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সে যদি অনেক দুঃখ কষ্টে থাকে, অনেক হতাশার মধ্যে থাকে, অনেক ঋণগ্রস্ততার মধ্যে থাকে, অনেক হয়রানিতে থাকে, অনেক দুশ্চিন্তা তার পরিবার সংসারে যদি লেগেই থাকে, যত ধরনের মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত যদি তার পরিবার সংসারে লেগেই থাকে, তার যদি ইনকামের মধ্যে শুধু শুধু অবরকতই হতে থাকে, বরকতের কোনো ব্যবস্থা যদি না হয়ে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, এরকম ভাবে একটা তাসবিহ হাতে নিয়ে আমলটা কিভাবে কোন সময় করবেন দোয়া ইউনুসের। দোয়া ইউনুসটা কিন্তু আপনাদের সকলেরই কিন্তু জানা, কিন্তু এই দোয়ার ভিতর যে এত শক্তি রয়েছে এটা হয়তো আপনি আমি জানি না। এই জন্য আসুন আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি, হাতে পায়ে ধরবো, ভিডিওটা স্কিপ না করে একদম মনোযোগ দিয়া কিভাবে আমলটা করবেন আমি বলে দিচ্ছি, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কুয়েতের একজন আল্লাহর বুজুর্গ, অনেক আল্লাহওয়ালা, যার নাম আব্দুল্লাহ ইবনে আল আনজারি রহমতুল্লাহ আলাইহি, তিনি অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছিলেন। এত পরিমাণ ঋণ হয়েছিল, ঋণের কারণে তিনি ঘর থেকে বের হতে পারতেন না। এদিকে গেলে শুধু ঋণ, ওদিকে ঋণ, ওদিকে ঋণ, এরকম ঋণে ফুক পড়া ছিল, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছিল। এ কুয়েতের আল্লাহর বুজুর্গ আব্দুল্লাহ আল আনজারি রহমতুল্লাহ আলাইহি এই দোয়া ইউনুসের আমলটা তিনি করতেন এশারের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে 1000 বার, আগে পরে 7 বার দুরূদ শরীফ পাঠ করতেন। আল্লাহু আকবার। এরকম ভাবে 40 দিন পর্যন্ত ওই কুয়েতের আল্লাহর বান্দা আব্দুল্লাহ আল আনজারি আলাইহি তিনি 40 দিন পর্যন্ত আমল করেছিলেন। 40 দিনের মাথায় এক লোক এসে বলল, ওরে আব্দুল্লাহ আল আনজারি রহমতুল্লাহ আলাইহি, আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন দেখাইছে, তুমি মুসিবতের মধ্যে পড়ে আছো, দুঃখ কষ্টে আছো, হতাশার মধ্যে আছো, অনেক ঋণ তোমার হয়ে গিয়েছে, এত পরিমাণে ঋণ, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলে তুমি ঋণ পরিশোধ করতে পারবে না, ঋণের কারণে তুমি ঘর থেকে বের হতে পারছো না। সুতরাং আমার আল্লাহ আমাকে স্বপ্নে যোগে তোমার নিকট পাঠাইছে। এই যে আল্লাহর বান্দা হযরত আব্দুল্লাহ ইবনে আল আনজারি রহমতুল্লাহ আলাইহিকে টাকা দিয়া গেলেন, এই টাকা দিয়ে তার ঋণও পরিশোধ সে করতে পেরেছে এবং আরো কিছু টাকা রয়ে গিয়েছে। তিনি বলেন, এই যে দোয়া ইউনুসের আমলটা করার পর থেকে আমার পরিবার সংসারে আমি কোনোদিন আমার জীবনে অভাব অনটন দেখি নাই। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা আমরা করছি কিন্তু আমাদের আমল কবুল হচ্ছে না। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে চোখ বন্ধ করে ক্রন্দনরত অবস্থায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আপনি মুতাওয়াজ্জু হবেন। এটা কিন্তু মুহররম মাস চলছে, এই মুহররম মাসে কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকে। আল্লাহর বান্দা বান্দিরা যদি মন থেকে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমল করতে পারে, চাইতে পারে, চাইতে দেরি হয়, আমার আল্লাহ কিন্তু 24 ঘন্টার জন্য রেডি হয়ে রয়েছে দেওয়ার জন্যে। এই জন্য আসুন ভাই এবং বোন, এশারের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে, এশার এবং ফজরের নামাজের পরে আপনি নির্দিষ্ট এক জায়গার মধ্যে বসে বসে আগে নামাজটা আদায় করে নেবেন, বসে বসে চোখ বন্ধ করবেন এবং আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। মনে মনে বলবেন, আল্লাহ গো, পাহাড় পরিমাণে ঋণ তুমি তো দেখতেছো, আমি ঋণ পরিশোধ করার জন্য চেষ্টা করিতেছি, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারতেছি না। এরকম ভাবে খুব খুশু খুশুর সাথে এই আমলটা আপনি আজকের থেকে 40 দিন পর্যন্ত করে দেখুন। আপনার ঋণ যদি পরিশোধ না হয়, আমার ভিডিও আপনি আর দেখতে আইসেন না। আপনি 40 দিন পর্যন্ত যে নামে আমি বলিতেছি এরকম ভাবে আপনি আমলটা করবেন। এরকম তাসবিহটা হাতে নিয়ে আপনি যে কোনো একটা দুরূদ শরীফ 7 বার পাঠ করে নেবেন। এই আব্দুল্লাহ ইবনে আল আনজারি তিনি আগে পরে 7 বার দুরূদ শরীফ পাঠ করতেন এবং 1000 বার পর্যন্ত দোয়া ইউনুস পাঠ করেছিলেন তিনি 40 দিন পর্যন্ত। আপনি যদি 1000 বার না পারেন কোনো সমস্যা নেই, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে অল্প আমল করলে হয়, কমপক্ষে আপনি 100 বার তো পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি কমপক্ষে 100 বার পারবেন। আর যদি 1000 বার কষ্ট করে পারেন আপনার ঋণ পরিশোধ হওয়ার জন্যে অবশ্যই কিন্তু আপনি একটু কষ্ট করে হলেও আমলটা করবেন। ও মহিলা মা বোনেরা, আপনি এই দুরূদ শরীফটা সর্বপ্রথম 7 বার পাঠ করে নেবেন। আমি পাঠ করে কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি, আমার সাথে সাথে দুরূদ শরীফটা কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব মনোযোগ দিয়ে একদম ক্রন্দনরত অবস্থায় আল্লাহ তাআলার নিকট কোনো কিছু চাইলে আল্লাহ তাআলার সাথে সাথে ক্রন্দনরত অবস্থায় বিশ্বনবী বলেছেন, আল্লাহ তাআলার নিকট চাইলে আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার চাওয়া পাওয়াকে কবুল এবং মঞ্জুর করে। এরকম আপনি পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 7 বার এই দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন। এরপরে আপনি 3 বার ইস্তেগফারটা পাঠ করে নেবেন, যে কোনো একটি ইস্তেগফার, ছোট ইস্তেগফারটাও পাঠ করতে পারেন, আমি পাঠ করায় দিচ্ছি, 3 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এরকম 3 বার পাঠ করে দিবেন। এরপরে দোয়া ইউনুসটা আপনি 100 বার পাঠ করবেন, কমপক্ষে যদি পারেন 1000 বার পাঠ করবেন। আব্দুল্লাহ ইবনে আলামদারির মতো 40 দিন পর্যন্ত আমলটা করবেন। এরকম ভাবে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন খুব মনোযোগ দিয়ে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে এরকম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এরকম ভাবে আপনি কমপক্ষে 100 বার পাঠ করবেন, আর যদি পারেন 1000 বার পাঠ করবেন। তবে খুব মনোযোগ দিয়া মন থেকে কিন্তু আমলটা করতে হবে। এরপরে সর্বশেষে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা আব্দুল্লাহ আল আনজারি রহমতুল্লাহ আলাইহি কুয়েতের 7 বার পাঠ করতেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে কোনো দুরূদ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 7 বার এরকম পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খুব গভীরভাবে শিখুন। এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এক নম্বর বলুন, আল্লাহ তুমি দেখো নজর করে মাওলা, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ এই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক ঋণে জর্জরিত, ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছি, চেষ্টা করিতেছি ঋণ পরিশোধ করতে পারতেছি না। তুমি যদি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে না দাও, তুমি যদি আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে না দাও, আমি কার কাছে যাব, কার কাছে বলবো? আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ অনেক অভাব আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। এই সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, টেনশন দূরীভূত করে দি, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। আল্লাহ গো, অনেকে বলে হুজুর চাকরি হচ্ছে না, তাহলে চাকরি হচ্ছে না, আপনারা দোয়ার মধ্যে বলতে হবে। এই দোয়ার আমল করেন, এই দোয়ার ব্যাপারে বিশ্বনবী বলেছেন যে কোনো সমস্যার সমাধানের জন্য দোয়া ইউনুসের আমল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি করতে পারে, যে কোনো সমস্যার সমাধান আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। প্রমোশন হচ্ছে না, আপনি বলেন, স্বামী স্ত্রী মিল নেই, আপনি দোয়ার মধ্যে আমলটা করে বলেন। আপনার সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, আপনি বলেন। কন্যা সন্তানের বিয়ে হচ্ছে না, আপনি বলেন না আল্লাহ তাআলার নিকট একটা একটা করে। এটা কিন্তু মুহররম মাস চলছে, হ্যাঁ, রিজিকের দরজা খোলার মাস। আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা 24 ঘন্টার জন্যই খোলা থাকে। আপনি আমলটা করেন এবং চান এশারের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে আপনি আল্লাহ তাআলার নিকট চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আপনার যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়া, মনের আশাগুলো, নেক মাকসাদগুলো কবুল এবং মঞ্জুর করবে। সব কিছু মোনাজাতের মধ্যে একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ঋণ পরিশোধ করার জন্য এর চেয়ে শক্তিশালী দোয়া আর নেই। নিজেও আমলটা করুন শেয়ারের মাধ্যমে, আর একজন ভাই বোনকেও আমলটা করার সুযোগ করে দিন।
লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আপনি আমল শিখতে চান, আমল করতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।